আমাদের বাংলাদেশের সুন্দরতম একটা চাষের মধ্যে কিন্তু এটা পড়ে সিম চাষ। কিংবা এখনকার সময় অনেকে জানে না যে সিম চাষটা কিভাবে আমাদের এই মহেশপুর থানায় এবং ঝিনাইদহ জেলায় কিভাবে চাষ করে থাকে। এবং জানেন যে অন্যান্য এলাকার সাথে আমাদের এই ঝিনাইদহ জেলা এবং যশোর জেলা অনেকটা উঁচু এলাকা, সেই কারণে আমাদের এই সব অঞ্চলে সুন্দরভাবে সব রকম চাষ আবাদ হয়ে থাকে। তো তারই মধ্য থেকে এই একটা চাষ, সেইটা হলো সিম চাষ। আপনারা অনেকে জানেন না যে এটি কি সিম। এটি কেউ বা করে রূপবান সিম, কেউ বা করে রহিম সিম, মানে এক এক সময় এক এক সিম চাষ হয়ে থাকে। কিন্তু খুব সুন্দর ফুল এবং সিমের জালও আছে, মানে খুবই আকর্ষণীয় একটা দৃশ্য। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কৃষি তথ্য দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। অবশ্যই এরকম কৃষি বিভিন্ন রকমের চাষাবাদ তুলে ধরার জন্য চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে।